ভালো তো এই পৃথিবীর মানুষ সবাই বাসতে পারে, ভালো কয়জন রাখতে পারে? আবারও বলছি, ভালো এই পৃথিবীর সব মানুষই ভালোবাসতে পারে, কিন্তু ভালো কয়জন মানুষ রাখতে পারে? ভালোবাসার মানুষ প্রত্যেকটা মানুষের জীবনেই আসে, কিন্তু ভালোবাসার মানুষকে কতজন মানুষ ধরে রাখতে পারে? আর আপনার সঙ্গে সবাই মতবিনিময় করবে, কিন্তু আপনার কথা কয়জন বুঝতে পারবে? আপনি সবাইকে মূল্যায়ন করবেন, আপনাকে কতজন মূল্যায়ন করবে? পৃথিবীতে ভালোবাসার মানুষ অনেক পাওয়া যাবে, কিন্তু ভালো রাখার মানুষ পাওয়া যাবে না। আর মানুষ সবাই ভালোবাসতে চাইবে, কিন্তু ভালো কয়জন বাসবে? পৃথিবীটা আপনার ভালো থাকার জন্য, ভালোবাসার জন্য, ভালো রাখার জন্য সে ধরনের মানুষের এই পৃথিবীতে অনেক বেশি অভাব। তাহলে আপনি দেখবেন ছট করে একটা মানুষ আপনার জীবনে চলে আসবে, এসে বলবে সে আপনাকে ভালোবাসে, আপনাকে যত্নে রাখতে চায়, আপনার জীবনে থাকতে চায়, আপনাকে ছাড়া এই পৃথিবীতে সে আর কিচ্ছু চায় না। একসময় দেখবেন আপনাকে ছেড়ে যেতে তার দুইটা মিনিটও প্রয়োজন হবে না, তার আগেই সে আপনাকে ছেড়ে চলে যাবে। এই জন্যই বলছি যে ভালোবাসার মানুষ এই পৃথিবীতে কোনো অভাব নেই, শুধুমাত্র ভালো রাখার মানুষের অভাব। মানুষের জীবনে ভালোবাসার মানুষের থেকে ভালো রাখার মানুষের অনেক বেশি প্রয়োজন। আর ভালোবাসা সেটা হচ্ছে যখন একটা মানুষকে আপনি ভালো রাখবেন বা একটা মানুষকে কেউ ভালো রাখবো, ভালো রাখার মানুষ আপনার জীবনে আসবে, তখন আর ভালোবাসার কোনো অভাব হবে না। ভালো রাখার থেকেই ভালোবাসার সৃষ্টি হবে, ভালো রাখার থেকেই ভালোবাসার সৃষ্টি হবে, ভালো রাখার থেকেই ভালোবাসার জন্ম নেবে, ভালো রাখার থেকেই আপনি ভালোবাসার মানুষকে পাবেন। কিন্তু ভালোবাসার মানুষের থেকে ভালো রাখার জানুস জিনিসটা পাবেন না। ভালোবাসার মানুষের থেকে ভালো রাখাটা আপনি পাবেন না, আর ভালো রাখার মানুষের থেকেই ভালোবাসা পাবেন। তাহলে পৃথিবীতে কি জিনিসটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন? সেটা হচ্ছে আমরা ভালোবাসার মানুষের থেকে ভালো রাখার মানুষের খুব খুব বেশি প্রয়োজন, প্রত্যেকটা মানুষের জীবনেই প্রয়োজন। আর আপনারা ভালোবাসা না করে বিয়ের পর ভালোবাসা করুন। একটা মানুষকে বুঝে শুনে যাচাই করে তারপর তাকে ভালোবাসুন।
ভালোবাসা চট করে হয়ে যায় না। একটা মানুষকে চিনতে হয়, জানতে হয়, বুঝতে হয়, যাচাই করতে হয়। চোখে চোখ রাখলেই যদি ভালোবাসা হয়ে যেত, একজনকে দেখে বললেই যদি ভালোবাসা হয়ে যেত, তাহলে ভালোবাসার জন্য ইতিহাসে ইতিহাসে অনেক জীবনের দাম দিতে হতো না। ভালোবাসাটা অনেক কঠিন জিনিস। তাই একটি কথা মনে রাখবেন, ভালোবাসার মানুষের থেকে ভালো রাখার মানুষের জীবনে অনেক অনেক বেশি প্রয়োজন। তাই সবাই ভালো রাখার মানুষ খুঁজুন। একজন ভালো রাখার মানুষের জীবনে অনেক বেশি প্রয়োজন। যখন সেটা বুঝতে পারবেন আর ভালো রাখার মানুষটাকে খুঁজবেন, সেদিন আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। টাটা। <laughs>